নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন Vishnu কি শুধু একজন দেবতার নাম, নাকি একটা ধারণা? আর ভগবান শব্দটা কেন সবার নামের আগে বসে না? আর একটা রহস্য, যুদ্ধের আগে রাজারা কেন শঙ্খ বাজাতেন? শঙ্খধ্বনি কি শুধু শব্দ, নাকি ফেরার পথ বন্ধ করে দেওয়া এক সিদ্ধান্তের ঘোষণা? এবার আসল ধাঁধা, হিরণ্যকশিপুর সেই অদ্ভুত বর মনে আছে তো, যাকে মানুষ মারতে পারে না, পশু মারতে পারে না, অস্ত্র দিয়ে নয়, শস্ত্র দিয়ে নয়, ঘরের ভিতরে নয়, বাইরে নয়, সকাল নয়, রাত নয়। তাহলে বলুন তো, তাকে মারা হলো কিভাবে আর কার হাতে? আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর একসাথে। Vishnu কে কেন তাকে বলা হয় পালনকর্তা? দশাবতার আমাদের কি শেখায়? আর কেন Narasimha ঠিক সেই ফাঁকটাই খুঁজে নেন যেখানে অহংকার টেরই পায় না, পরাজয়ের বীজ ভেতরে লুকোনো? আপনারা দেখছেন Puran Pravah, পুরাণের গল্প নতুন আলোয়, নতুন ভঙ্গিতে। আজ আমরা কথা বলবো ভগবান Vishnu নিয়ে। শুধু পূজা নয়, আজ আমরা বুঝব অর্থ।
পর্ব এক, ভগবান শব্দটার গোপন ইশারা। আমরা কত সহজে বলি ভগবান জানেন, ভগবান দেখেন, কিন্তু পুরাণে ভগবান মানে শুধু সম্মান নয়, ক্ষমতা আর দায়িত্ব, দুইয়ের একসাথে ভার।
একটা প্রচলিত ব্যাখ্যা আছে, ধারণাটা ধরতে সুবিধে হয়। ভ ভূমি, পৃথিবী, গ গগন, আকাশ, ব বায়ু, বাতাস, আ অগ্নি, আগুন, ন নীর, জল।
অর্থাৎ যিনি এই পাঁচ মহাভূতকে ধারণ করেন, সামলান আর তাদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখেন, তিনি কেবল একজন দেবতা নন, তিনি ভগবান, যিনি সৃষ্টির ভেতরের শৃঙ্খলাকে ভেঙে যেতে দেন না।
এই জন্যেই ভগবান শব্দটা সবার নামের আগে বসে না। পুরাণে বারবার দেখা যায় ব্রহ্মা, Vishnu, মহেশ এই ত্রয়ীর সঙ্গে ভগবান শব্দটার সম্পর্ক সবচেয়ে গভীর।
কারণ তারা শুধু একটা কাজ করেন না, তারা বহন করেন সৃষ্টির পুরো চক্রের ভার। সৃষ্টি, পালন, সংহার এবং আবার নতুন শুরু।
আর আজকের আলোচনার ঠিক মাঝখানে আছেন ভগবান Vishnu.
পর্ব দুই, ব্রহ্মা, Vishnu, মহেশ, তিন দায়িত্ব, এক পথ। সৃষ্টিকে বুঝতে গেলে বারবার তিনটি কথাই সামনে আসে। একজন সৃষ্টি করেন, একজন পালন করেন, একজন সংহার করেন। এই ত্রয়ী ব্রহ্মা, Vishnu, মহেশ।
ব্রহ্মার কাজ নতুনকে জন্ম দেওয়া, মহেশের কাজ যা জীর্ণ তাকে শেষ করা, আর Vishnu র কাজ এই দুইয়ের মাঝখানে জগৎকে টিকিয়ে রাখা।
এটা বোঝার জন্য একটা পরিচিত উদাহরণ ভাবুন। একটা বাড়ি বানাতে যেমন সময় লাগে, ভাঙতেও লাগে, কিন্তু বাড়িটা যে প্রতিদিন অটুট দাঁড়িয়ে থাকে, সেই নীরব দায়িত্বটা কার?
যে নীরবে দেখাশোনা করে, ছাদ চুইলে মেরামত করে, দেয়াল ফাটলে আলতো করে আটকায়, দরজা ঢিলে হলে আবার শক্ত করে দেয়। প্রতিদিনের এই অদেখা যত্নেই বাড়িটা টিকে থাকে, বেঁচে থাকে। Vishnu সেই নীরব দায়িত্বের নাম।
এই কারণেই তাকে বলা হয় পালনকর্তা, যিনি জগৎকে টিকিয়ে রাখেন, ধরে রাখেন, সামলে রাখেন, যাতে সৃষ্টির প্রবাহ থেমে না যায়।
পর্ব তিন, শঙ্খধ্বনি, শুরু, সাহস, শুদ্ধতা।
এবার আসি শঙ্খের কথায়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, বিষ্ণুর মূর্তিকে তার চার হাতে চারটি জিনিস থাকে।
একটা হলো শঙ্খ, যাকে বলা হয় পাঞ্চজন্য। কিন্তু এই শঙ্খ শুধু একটা জিনিস নয়, এর পেছনে আছে গভীর অর্থ, যা আমাদের জীবনের সাথেও জড়িত।
প্রাচীন যুগে যুদ্ধ শুরু হতো কিভাবে জানেন? তরবারি তুলে নয়, বর্শা ছুঁড়ে নয়, যুদ্ধ শুরু হতো শঙ্খধ্বনি দিয়ে। কেন? কারণ শঙ্খধ্বনি মানে শুধু একটা আওয়াজ নয়, এটা একটা ঘোষণা। এটা বলে দেয়, এখন আর পিছিয়ে যাওয়ার সময় নেই, এখন সিদ্ধান্তের সময়। শঙ্খধ্বনি তিনটি বার্তা বহন করে। প্রথম বার্তা, শুরু। শঙ্খ বাজানো মানে নতুন অধ্যায়ের সূচনা। পুরনো দ্বিধা, ভয়, অনিশ্চয়তা সব শেষ, এখন থেকে শুধু পথ চলা। শঙ্খ বাজলে আর কোনো আলোচনা থাকে না, থাকে শুধু কর্ম।
দ্বিতীয় বার্তা, সাহস। শঙ্খধ্বনি মানে ভয়কে জয় করার ডাক, যুদ্ধক্ষেত্রে মৃত্যুর সামনেও স্থির থাকা। শঙ্খের ধ্বনিতেই জেগে ওঠে সাহস। যে দাঁড়ায় সে লড়ে, যে পিছু হটে সে হারে।
তৃতীয় বার্তা, শুদ্ধতা। শঙ্খধ্বনি মানে মনকে স্থির করা। যুদ্ধক্ষেত্রে এলোমেলো মন দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। শঙ্খ বাজলে ভেতরের কুয়াশা সরে যায়, চিন্তা স্পষ্ট হয়, তখনই আসল লড়াই সম্ভব।
এখন প্রশ্ন হল, Vishnu কেন এই শঙ্খ ধরে থাকেন? কারণ তিনি কেবল জগৎ পালন করেন না, রক্ষাও করেন।
প্রতিটি যুগে যখন ধর্মের ভারসাম্য নষ্ট হয়, যখন অন্যায় প্রবল হয়ে ওঠে, তখন Vishnu স্বয়ং অবতার ধারণ করে পৃথিবীতে নামেন। কখনো রাম হয়ে রাবণের বিরুদ্ধে, কখনো কৃষ্ণ হয়ে কৌরবদের বিরুদ্ধে।
প্রতিটি যুদ্ধ শুরুর আগে তিনি পাঞ্চজন্য বাজান, কারণ এটা সাধারণ যুদ্ধ নয়, ধর্মযুদ্ধ, অন্যায়কে নির্মূল করে ভারসাম্য ফিরিয়ে আনার পবিত্র লড়াই।
শঙ্খ তাই শুধু যুদ্ধের ধ্বনি নয়, এ ধর্মের ধ্বনি। এটা বলে, এখন স্থিরতা নয়, পরিবর্তনের সময়। যা রক্ষা করতে হবে তার জন্য লড়াই করো। আর এই কারণেই মন্দিরেও শঙ্খ বাজানো হয়। ভাবুন তো, মন্দিরে তো কোনো যুদ্ধ নেই, তাহলে সেখানে শঙ্খ কেন? কারণ মানুষের ভেতরেও তো যুদ্ধ চলে প্রতিদিন। অহংকারের সঙ্গে বিনয়ের যুদ্ধ, ভয়ের সঙ্গে বিশ্বাসের যুদ্ধ, লোভের সঙ্গে সংযমের যুদ্ধ।
মন্দিরে শঙ্খ বাজলে জন্য সেই ডাক আসে, জেগে ওঠো, নিজের ভেতরের অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াও, এখন থেকে বদল শুরু করো।
শঙ্খ তাই শুধু একটা বস্তু নয়, এ যেন এক আহ্বান, সাহসের, স্বচ্ছতার আর নতুন করে শুরু করার। পর্ব চার, ক্ষীরসাগর, শেষনাগ, লক্ষ্মী। আপনি নিশ্চয়ই সেই পরিচিত দৃশ্য দেখেছেন, দিগন্ত জুড়ে বিস্তৃত এক মহাসাগর, তার বুকে শেষনাগের শয্যায় শয়ান Vishnu, আর তার চরণতলে উপবিষ্ট লক্ষ্মী।
এই ছবি শুধু দৃশ্য নয়, এক গভীর দার্শনিক ভাষা। লক্ষ্মী মানে কি? শুধু ধনসম্পদ নন, তিনি সমৃদ্ধি, সৌন্দর্য, শৃঙ্খলা ও সৌভাগ্যের প্রতীক।
Vishnu যেখানে স্থিতি দেন, লক্ষ্মী সেখানে পূর্ণতা দেন। একজন ধরে রাখেন, অন্যজন ভরিয়ে দেন। দুয়ে মিলে জীবন সম্পূর্ণ হয়।
শেষ নাগ কেন শেষ? কারণ তিনি সেই সত্য যা সবকিছু শেষ হলেও থেকে যায়। যুগ বদলায়, রাজত্ব বদলায়, পৃথিবী বদলায়, কিন্তু কিছু সত্য অপরিবর্তিত। সেই শাশ্বত সত্যের প্রতীক শেষনাগ।
সাগরের মাঝে Vishnu কেন শুয়ে আছেন? কারণ সাগর মানেই অস্থিরতা, গভীরতা, অনিশ্চয়তা। ঢেউ ওঠে, ঢেউ নামে, কখনো স্থির নয়। আর ঠিক সেই অনিশ্চয়তার মাঝেই Vishnu শান্ত, নিশ্চল। এটাই তার বার্তা, অস্থিরতার মাঝেও স্থিরতা সম্ভব।
কারণ পালন মানে শুধু রক্ষা নয়, পালন মানে স্থিতি। যেখানে সবকিছু দুলছে, ভাঙছে, বদলাচ্ছে, সেখানেই যিনি স্থির থেকে জগৎকে ধরে রাখেন, তিনিই ভগবান Vishnu.
পর্ব পাঁচ, গরুড়, যার ডানায় গতি, হৃদয়ে ভক্তি। এবার আসি গরুড়ের কথায়। আপনারা হয়তো দেখেছেন বিষ্ণুর মূর্তিতে তার নিচে একটা বিশাল পাখি থাকে, এটাই গরুড়। কিন্তু এই গরুড় কে? কেনই বা তিনি বিষ্ণুর বাহন হলেন?
এর পেছনে আছে এক অসাধারণ গল্প, যা শুধু পৌরাণিক কাহিনী নয়, এ যেন মা ভক্তির সবচেয়ে তীব্র এক উদাহরণ।
গল্পটা শুরু হয় দুই বোন দিয়ে, বিনতা আর কদ্রু। এরা দুজনেই ছিলেন ঋষি কশ্যপের স্ত্রী। একদিন কশ্যপ তাদের বললেন, তোমরা যা চাইবে তাই পাবে। কদ্রু চাইলেন অনেক সন্তান, ফলে জন্ম নিল হাজারো সাপের বংশ, যাকে বলে নাগবংশ।
আর বিনতা চাইলেন কম সন্তান, কিন্তু এমন সন্তান যার শক্তি হবে অসাধারণ। তার গর্ভ থেকে জন্ম নিলেন গরুড়, এক দিব্য পাখি, যার ডানায় ছিল অসীম শক্তি আর গতি।
কিন্তু এরপরই শুরু হলো সমস্যা। একবার দুই বোনের মধ্যে বাজি ধরা হলো একটা ঘোড়া নিয়ে। সেই ঘোড়ার লেজ কি রঙের?
কদ্রু ছলচাতুরি করে বাজিতে জিতলেন, আর বিনতা হলেন তার দাসী। একজন স্বাধীন মা এখন নিজের বোনের কাছেই বন্দী, অপমানিত। গরুড় বড় হয়ে যখন এই সত্য জানলেন, তখন তিনি মাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কিভাবে মুক্ত হতে পারবে?
বিনতা বললেন, কদ্রু আর নাগেরা একটাই শর্ত দিয়েছে, স্বর্গ থেকে অমৃত এনে দিলে আমি মুক্ত হব।
অমৃতকলস রাখা ছিল স্বর্গে, দেবরাজ ইন্দ্রের কাছে, কঠিন পাহারায়। এই অমৃত চুরি করে আনা মানে দেবতাদের সঙ্গে যুদ্ধ করা, মানে প্রায় অসম্ভব একটা কাজ। গরুড় একবারও ভাবলেন না সম্ভব কি না, শুধু ভাবলেন মা চান মুক্তি, আর উড়ে গেলেন স্বর্গের পথে।
পথে বাধা এলো। দেবতাদের সেনা তাকে আটকাতে এগিয়ে এলো। আগুনের প্রাচীর, বাতাসের প্রচণ্ড ঝড়, বিদ্যুতের তীব্র আঘাত, সবকিছু দিয়ে তারা গরুড়কে থামিয়ে দিতে চাইল।
কিন্তু গরুড় কাউকে পরোয়া করলেন না, কারণ এটা তার নিজের গৌরবের লড়াই ছিল না, এটা ছিল মায়ের মুক্তির লড়াই।
একজন সন্তান যখন মায়ের জন্য লড়ে, তখন তার শক্তি হয়ে ওঠে অসীম।
শেষ পর্যন্ত গরুড় অমৃত কলস হাতে নিয়ে ফিরছিলেন, কিন্তু দেবতারা ভয় পেলেন, এই অমৃত যদি নাগদের হাতে পড়ে তাহলে তারা অমর হয়ে উঠবে,
আর তখন জগতের ভারসাম্য বিনষ্ট হবে। তাই তারা ছুটে গেলেন বিষ্ণুর কাছে।
Vishnu এলেন গরুড়ের সামনে। তখন শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ গরুড় আর বিষ্ণুর মধ্যে। কিন্তু যুদ্ধের মাঝেই Vishnu একটা জিনিস লক্ষ্য করলেন, গরুড় কিন্তু একবারও সেই অমৃতের দিকে তাকাচ্ছেন না। কেন?
কারণ গরুড় অমৃত এনেছেন নিজের জন্য নয়, তিনি এনেছেন শুধুমাত্র মায়ের মুক্তির জন্য।
এই দৃশ্য দেখে Vishnu মুগ্ধ হলেন। তিনি বুঝলেন, এই পাখি শুধু শক্তিশালী নন, নিঃস্বার্থ এবং ভক্তিপরায়ণ। তখন Vishnu বললেন, ঠিক আছে গরুড়, তুমি অমৃত নিয়ে যাও, তোমার মা মুক্ত হোক। কিন্তু অমৃত যখন মাটিতে রাখবে তখন আমি মায়ায় সেটা সরিয়ে নেব, যাতে অমৃত নিরাপদ থাকে আর তোমার মাও মুক্ত হন। Vishnu বললেন, আজ থেকে তুমি হবে আমার বাহন, আমার দায়িত্বের সঙ্গে যুক্ত থাকবে তোমার গতি। গরুড় আনন্দিত হয়ে সম্মতি জানালেন, কারণ Vishnu শুধুমাত্র একজন দেবতা নন, তিনি জগতের পালনকর্তা।
গরুড় অমৃত নিয়ে এলেন, মা বিনতা মুক্ত হলেন, আর Vishnu মায়ায় অমৃত সরিয়ে নিলেন, যাতে সেটা ভুল হাতে না যায়। এভাবেই গরুড় হলেন বিষ্ণুর বাহন, যার ডানায় আছে অসীম গতি, হৃদয়ে আছে গভীর ভক্তি, আর দায়িত্বে আছে অটল প্রতিশ্রুতি।
Vishnu যেমন জগৎ রক্ষা করেন ধৈর্যে, গরুড় তেমনি তার পাশে দাঁড়ান গতিতে। গরুড় শুধু পাখি নন, তিনি সেই শক্তির প্রতীক যা জন্ম নেয় ভালোবাসায়, নিবেদিত হয় ধর্মে। পর্ব ছয়, যুগের নামের ভিতরের ইশারা। Vishnu পালনকর্তা, ভারসাম্যের দেবতা।
যখনই ধর্ম টলে, অধর্ম মাথা তোলে, তখনই তিনি নামেন। চার যুগ জুড়ে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, বিষ্ণুর আগমন ঘটে ভিন্ন ভিন্ন রূপে।
পুরাণের সময় মাপা হয় মানুষের মন, ধর্ম আর সমাজের ভারসাম্যে। যুগ বদল মানে মানুষই বদলায়, আর Vishnu সেই বদলের সাথে রূপ নেন। একটা প্রচলিত ব্যাখ্যা আছে, সত্যযুগে Vishnu চার অবতার নেন, ত্রেতায় তিন, দ্বাপরে দুই, কলিতে এক, যোগ করলে দশ, দশাবতার। কিন্তু এটা শুধু সংখ্যার খেলা নয়, এটা বিষ্ণুর একটা গভীর বার্তা। সময় বদলালে প্রয়োজন বদলায়, আর তিনি সেই প্রয়োজন অনুযায়ী রূপ নেন। সত্যযুগে মানুষ ছিল স্থির, অশান্তি কম, সত্যের শক্তি বেশি। তাই Vishnu আসতেন বারবার, মৎস্য, কূর্ম, বরাহ, Narasimha, প্রতিবার সূক্ষ্মভাবে, নিঃশব্দে ভারসাম্য ঠিক রাখতে।
ত্রেতায় যুদ্ধ বাড়ে, ক্ষমতার লোভ বাড়ে, তাই Vishnu আসেন বামন, পরশুরাম, রামচন্দ্র হয়ে, আরও প্রত্যক্ষ হস্তক্ষেপে, আরও দৃশ্যমান।
দ্বাপরে মানুষের দ্বিধা বাড়ে, ধর্ম আছে কিন্তু হিসাবও আছে, তাই Vishnu আসেন বলরাম আর কৃষ্ণ হয়ে, মোড় ঘোরাতে, পথ দেখাতে। আর কলিযুগে সমস্যা ঢোকে মানুষের ভেতরে, ভুলকে স্বাভাবিক মনে হতে থাকে, তাই Vishnu আসবেন কল্কি হয়ে, একবারই। লড়াইটা একটাই, ভেতরের অন্ধকার থেকে আলো জাগানো।
দশাবতার শুধু তালিকা নয়, বিষ্ণুর জীবন্ত বার্তা। যুগ বদলায়, নিয়ম বদলায়, মানুষ বদলায়, পথ বদলায়, আর প্রয়োজন বদলালে বিষ্ণুও রূপ বদলান মানুষ আর ধর্মকে রক্ষা করতে।
পর্ব সাত, বিষ্ণুর চার হাত, চার দিশা, চার প্রতিশ্রুতি। বিষ্ণুর হাতে চারটি চিহ্ন, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এগুলো শুধু অলঙ্কার নয়, এগুলো বিষ্ণুর চারটি নীতি, চারটি শিক্ষা, যেন চারদিক থেকে জীবনের মানে ধরে রাখার হাতিয়ার। শঙ্খ। শঙ্খ হল শুদ্ধ শুরুর প্রতীক। এটি ভেতরের নেতিবাচকতা কাটিয়ে ওঠা, ভয়কে সরিয়ে দিয়ে সাহসের ডাক দেয়। শঙ্খ বলে, জেগে ওঠো, আজ থেকে তোমার পথ বদলে যাবে।
চক্র ন্যায় ও সত্যের রক্ষাকবচ। চক্র ন্যায় ও বিচারের প্রতীক। চক্র বলে, ভুল থামাও, অন্যায়ে ছাড় নেই। যেখানে সীমা দরকার, চক্রই রেখা টানে।
গদা স্থির শক্তির প্রতীক। গদা ঝড়ের মতো নয়, এটা স্থির শক্তি, ধৈর্য, সহনশীলতা, ভেতরের সাহস। গদা বলে, শক্তি মানে দাঁড়িয়ে থাকা, ভাঙা না।
পদ্ম পবিত্রতার প্রতীক। কাদায় জন্মেও পবিত্র থাকা, পরিবেশ খারাপ হলেও নিজেকে শুদ্ধ রাখা। পদ্ম বলে, তুমি কোথায় জন্মেছ সেটা বড় কথা নয়, তুমি কি হয়ে উঠলে সেটাই আসল।
এই চারটি চিহ্ন মিলে বলে, বিষ্ণু কেবল ভগবান নন, তিনি জীবনের দিশা। কিভাবে শুরু করবে, কিভাবে বিচার করবে, কিভাবে শক্তি ধরে রাখবে, কিভাবে পবিত্র থাকবে, সব উত্তর এই চার হাতে।
পর্ব আট, লক্ষ্মী সরস্বতী, ধন যায়, বিদ্যা থাকে। একটা অসাধারণ শিক্ষামূলক কাহিনী আছে, আর ঠিক এইখানেই পুরাণ একেবারে বাস্তব জীবনের আয়নায় পরিণত হয়। বলা হয়, লক্ষ্মী একবার বর চাইলেন, আমি যাকে যত ইচ্ছে ধন দিতে পারব। বিষ্ণু হেসে বললেন, অবশ্যই দাও, তবে একটা শর্ত আছে, আমি চাইলে সেই ধন ফিরিয়েও নিতে পারব। তারপর এলেন সরস্বতী, তিনি বর চাইলেন বিদ্যার। আর এখানেই আসল মোড়। বিদ্যা যদি সত্যি অর্জন করা হয়, তা কেউ কেড়ে নিতে পারে না।
কারণ বিদ্যা কোনো বাইরের সম্পদ নয়, বিদ্যা মানুষের ভেতরে গাঁথা এক অমোঘ শক্তি।
এই কাহিনী আমাদের একটা সহজ কিন্তু গভীর সত্য শেখায়। ধন আসতে পারে, যেতেও পারে, আজ আছে, কাল নেই। সময় বদলালে ভাগ্যও বদলায়।
কিন্তু জ্ঞান, জ্ঞান থাকলে আপনি বারবার উঠে দাঁড়াতে পারেন। ধন হারালে আপনি হয়তো থমকে যাবেন, কিন্তু বিদ্যা থাকলে আপনি নতুন করে পথ তৈরি করতে পারবেন।
পর্ব নয়, দশাবতার, দশটা জীবন শিক্ষা।
এবার দশাবতার, গণনার বিষয় নয়, উপলব্ধির শিক্ষা। এই দশটি রূপ কেবল গল্প নয়, জীবনের দশটি চিরন্তন পাঠ। সময় বদলায়, মানুষ বদলায়, প্রেক্ষাপট বদলায়, তাই অবতারের রূপও নিত্য নতুন হয়। তবু উদ্দেশ্য একটাই থাকে অনড়, বিশ্বের ভারসাম্য রক্ষা করা, ধর্মের শাশ্বত স্রোতকে অবিচল রাখা।
অবতার এক, মৎস্য, মহাপ্লাবনের মুখে প্রথম অবতার। সংকট এলে প্রথম কাজ বাঁচানো, জ্ঞানকে, সত্যকে, জীবনকে, যা ডুবে যাচ্ছে তাকে তুলে আনা। সবকিছু যখন ভেসে যায়, তখন যা রক্ষা করা যায় তাই ভবিষ্যতের বীজ।
অবতার দুই, কূর্ম, সমুদ্র মন্থনের সময় ভিত্তি হয়ে দাঁড়ানো। বড় কাজ শূন্যে দাঁড়ায় না, ঝড় যতই আসুক, আগে চাই ভিত, চাই ভরসার শক্ত জমি। স্থিরতা ছাড়া কোনো সৃষ্টি টেকে না। অবতার তিন, বরাহ, পৃথিবী যখন অতলে ডুবে যায়, শুধু মাটি নয়, আশাও ডুবে যায়। বরাহ শেখায়, অন্ধকার থেকেও তুলে আনা যায় যদি শক্ত হাতে ধরতে জানা থাকে। হারানো জিনিস ফিরিয়ে আনার সাহস।
অবতার চার, Narasimha, অসম্ভবকে সম্ভব করার রূপ। কখনো কখনো বিশ্বাস রক্ষায় কোমলতা যথেষ্ট নয়, অন্যায়ের দেয়াল ভাঙতে হয় কঠোর রূপে, স্পষ্ট সিদ্ধান্তে, কারণ কিছু যুদ্ধে আপোষ চলে না।
অবতার পাঁচ, বামন, ছোট রূপে বড় শিক্ষা। শক্তি মানে শুধু বাহুবল নয়, বুদ্ধি, কৌশল, ঠিক সময়ে ঠিক কথা, ঠিক পদক্ষেপ, এগুলোও শক্তি। তিন পা মাটিতেই বিশ্বজয়, এটাই বুদ্ধিমত্তার শক্তি।
অবতার ছয়, পরশুরাম, ন্যায়ের জন্য প্রতিরোধ। অন্যায় যখন সীমা ছাড়ায়, যখন অত্যাচার স্বাভাবিক হয়ে যায়, তখন চুপ থাকা পুণ্য নয়, তখন প্রতিরোধই দায়িত্ব। নীতিরক্ষায় কঠোরতা কখনো কখনো অপরিহার্য।
অবতার সাত, রাম, মর্যাদার প্রতীক, আদর্শের মূর্তি। নীতি সহজ নয়, নীতি হল কঠিন পথ। মর্যাদা, দায়িত্ব সবকিছু ধরে হাঁটা, যখন মন ভাঙে তখনও। ব্যক্তিগত সুখের চেয়ে বড় হল দায়বদ্ধতা।
অবতার আট, কৃষ্ণ, বাস্তববাদী, কর্মযোগী। সময় বদলালে পথ বদলায়। সত্যকে ধরে রাখতে কখনো বুদ্ধি, কখনো কৌশল দরকার। এটাই কর্মের ধর্ম। কৃষ্ণ শেখান, পরিস্থিতি বুঝে চলাটাও একটা আদর্শ।
অবতার নয়, বুদ্ধ, অহিংসা আর করুণার পথ। পরিণত শক্তি মানে হিংসা নয়, শান্তি, করুণা, ভেতরের আলো জাগানো। বাইরের যুদ্ধ জেতার চেয়ে বড় নিজের অন্ধকারকে জয় করা।
অবতার দশ, কল্কি, ভবিষ্যতের প্রতীক। যখন ভারসাম্য ভেঙে পড়ে, সবকিছু বিশৃঙ্খল হয়, তখন ফেরানোর প্রতীক। শেষ সময়ে নতুন শুরুর সংকেত। ধ্বংসের পরেও আসে নতুন সৃষ্টি।
এই দশটা শিক্ষা একসাথে মিলে বলে, ধর্মকে টিকিয়ে রাখা, জীবনকে সামলে রাখা, ভারসাম্য ফিরিয়ে আনা, এটাই দশাবতারের চিরন্তন বার্তা।
বন্ধুরা, একটি ভিডিওতে দশ অবতার নিয়ে বিস্তারিত বলা সম্ভব নয়, তাই এখানে শুধু সংক্ষিপ্ত ধারণা দিয়েছি। শীঘ্রই প্রতিটি অবতার নিয়ে আলাদা বিস্তারিত ভিডিও আসবে। পর্ব দশ, Narasimha, যখন অহংকার নিজের ফাঁদে পড়ে।
এবার আসি গল্পের সবচেয়ে তীক্ষ্ণ জায়গায়, যেখানে পুরাণ কেবল গল্প বলে না, অহংকারের নকশা খুলে দেয়।
হিরণ্যকশিপু একদিন ঘোষণা করল, যে বিষ্ণুর নাম নেবে তাকে আমি শেষ করে দেব। কেন? কারণ তার ভাই হিরণ্যাক্ষকে Vishnu বরাহ রূপে মেরেছিলেন।
তাই বিষ্ণুর প্রতি তার ছিল প্রচণ্ড ঘৃণা আর প্রতিশোধের আগুন। আর অহংকারের একটাই জ্বালানি, ভয়। ভয় না থাকলে অহংকার মরে যায়। কিন্তু বিধি বড়ই কৌতুকপ্রিয়। যার ঘরে সবচেয়ে বড় অন্ধকার, সেখানেই জ্বলে ওঠে আলো। হিরণ্যকশিপুর নিজের ছেলে প্রহ্লাদ Vishnu ভক্ত। প্রহ্লাদের বিশ্বাস সরল, Vishnu সর্বত্র। যেমনটা শুরুতেই বলেছিলাম, হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে পেয়েছিল সেই অভেদ্য বর, না মানুষ, না পশু, না দিন, না রাত, না ভিতরে, না বাইরে, না অস্ত্রে, না শস্ত্রে, কেউ তাকে মারতে পারবে না।
হিরণ্যকশিপু ভাবল, এখন আমি বিষ্ণুরও ওপরে। একদিন প্রহ্লাদকে জিজ্ঞেস করল, এই স্তম্ভেও কি তোর Vishnu আছেন? প্রহ্লাদ শান্ত গলায় বলল, তিনি সর্বত্র আছেন।
হিরণ্যকশিপু রাগে পাগল হয়ে স্তম্ভ ভাঙল, আর ঠিক সেই ভাঙনের ভিতর থেকে বেরিয়ে এলেন বিষ্ণুর চতুর্থ অবতার Narasimha. না পুরো মানুষ, না পুরো সিংহ, না দিন, না রাত, সন্ধিক্ষণ, না ভিতর, না বাইরে, দরজার চৌকাঠ, না অস্ত্র, না শস্ত্র, নখ।
ফাঁকটা আসলে কোথায়? এটা শুধু এক রাক্ষস বধের গল্প নয়, এটা বিষ্ণুর এক গভীর বার্তা। অহংকার যতই নিয়ম বানিয়ে ফাঁক রাখুক, Vishnu ঠিক সেই ফাঁক দিয়েই প্রবেশ করেন।
হিরণ্যকশিপু ভেবেছিল সে সব দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু ভুলে গিয়েছিল Vishnu শুধু দরজা দিয়ে আসেন না, দরজার মাঝখানের চৌকাঠ দিয়েও আসেন। সেই না এদিক না ওদিক জায়গাটা, সেটাই হিরণ্যকশিপুর শেষ ঠিকানা।
নৃসিংহের শিক্ষা একটাই, তুমি নিয়মকে ফাঁকি দিতে পারো, কিন্তু বিষ্ণুকে না। কারণ Vishnu ফাঁকেই বাস করেন। তিনি যেখানে থাকা অসম্ভব, ঠিক সেখানেই থাকেন।
বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি একটা কথাই মনে রাখেন, তাহলে মনে রাখবেন, Vishnu মানে হল ভারসাম্য, জীবনের প্রতিটি ওঠানামার মধ্যে শান্তি আর সমতার প্রতীক।
সৃষ্টি আর সংহারের মাঝে সবচেয়ে বড় দায়িত্ব এই জগৎকে টিকিয়ে রাখা, ধরে রাখা, সামলে রাখা। সেই দায়িত্বের নামই পালন, আর সেই পালনকর্তার নামই Vishnu.
আজ আমরা দেখলাম শঙ্খ ডাক দেয় নতুন শুরুর, চক্র টানে ন্যায়ের সীমারেখা, গদা শেখায় স্থিরতা, আর পদ্ম বলে পরিবেশ যতই খারাপ হোক, তুমি পবিত্র থাকতে পারো।
আমরা দেখলাম গরুড় কিভাবে মায়ের জন্য স্বর্গ থেকে অমৃত এনেছিল, কিন্তু নিজে একবারও সেই অমৃতের দিকে তাকায়নি, কারণ নিঃস্বার্থতাই আসল শক্তি।
আমরা শুনলাম দশাবতারের শিক্ষা, মৎস্য থেকে কল্কি, রক্ষা, নির্মাণ, পুনরুদ্ধার, বিনাশ, বুদ্ধি, প্রতিরোধ, মর্যাদা, কর্ম, করুণা আর নতুন শুরু।
সবচেয়ে শক্তিশালী ছিল নৃসিংহের গল্প।
অহংকার যত নিয়ম তৈরি করুক, যত ফাঁক রাখুক, Vishnu ঠিক সেই ফাঁক দিয়েই ঢোকেন, কারণ সত্য সর্বত্র পৌঁছায়। প্রতিটি যুগে, প্রতিটি সংকটে Vishnu একটাই কথা শেখান, ভারসাম্য হারালে সবকিছু হারায়, ভারসাম্য ফিরলে সবকিছু ফেরে।
এখন প্রশ্ন আপনার কাছে, আপনার জীবনে Vishnu মানে কি? শক্তি, নীতি, নাকি ভারসাম্য? কমেন্টে জানান আপনার ভাবনা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল পুরাণ প্রবাহকে, পুরাণের গল্প নতুন আলোয়, নতুন ভঙ্গিতে।
আর হ্যাঁ, যদি চান মৎস্য থেকে কল্কি পর্যন্ত প্রতিটি অবতার নিয়ে আলাদা বিস্তারিত ভিডিও বানাবো, প্রতিটি গল্পের গভীরে যাব, প্রতিটি শিক্ষা তুলে ধরব, কমেন্ট করে জানান।
আবার দেখা হবে আরও এক পুরাণের গোপন সত্য নিয়ে, আরও এক যাত্রায়। সবাই ভালো থাকুন। জয় শ্রী Vishnu, জয় ধর্ম।